আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াতের ভিতরে রহমানের বান্দা বান্দিদের গুণের কথা আল্লাহ তুলে ধরে বলেন, রহমানের বান্দা বান্দি যারা হবে তাদের এক নাম্বারের পরিচয়, এরা বড় বিনয়ী হবে, নম্র হবে, ভদ্র হবে, এরা কোমল মনের অধিকারী হবে, এদের জবানের ভাষা নরম হবে, এরা মানুষের সাথে সুন্দর সদয় আচরণ করবে, কখনো কঠোর হবে না, পাষাণ হবে না। ভুল ভ্রান্তি করলে, অন্যায় অপরাধ করলে নিমিষেই ক্ষমা করে দিবে। অন্যায় ধরে তার সাথে বিবাদে লিপ্ত হবে না, যদি বিবাদ বেজেও যায়, কোনো কারণে যদি দ্বন্দ্ব লেগেও যায়, বিবাদ লেগেও যায়, তাহলে অজ্ঞ মূর্খদের মতো তর্কে ঝগড়ায় লিপ্ত হয় না, সালাম বলে বিদায় নিয়ে যা। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, সালাম বলে বিদায় নিয়ে যা। অথবা সালাম বলার অর্থ সে সারেন্ডার করে যা, সরি বলে যা, যদিও অন্যায় তার, তার কোনো অন্যায় নাই, এরপরও সরি বলে।
সূরাতুল ফুরকানের
ঘটনাটা এড়ায় যায়। 63, 64, 65 তিনখানা আয়াত তেলাওয়াত করছি।
63, 64, 65 তিনখানা আয়াত তেলাওয়াত।
মুসলিম শরীফ থেকে হাদিস পাঠ করছি।
মুসলিম শরীফ থেকে হাদিস পাঠ করছি।
আল্লাহ পাক তৌফিক দিলে কিছু কথা বলবো, মনোযোগের সাথে শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক তৌফিক দিলে কিছু কথা বলবো, মনোযোগের সাথে শুনবো ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশা।
জোরে বলেন ইনশাআল্লাহ।
এই পৃথিবীতে দুইটা বাহিনী আছে।
এই পৃথিবীতে দুইটা বাহিনী আছে।
কয়টা বাহিনী?
কয়টা বাহিনী?
আবার জোরে বলেন।
আর জোরে বলেন।
একটা বাহিনীর নাম হলো রহমান বাহিনী।
একটা বাহিনীর নাম হলো রহমান বাহিনী।
রহমান মানি, আর জোরে বলেন না,
রহমান মানে জোরে বলেন,
রহমান মানি কে?
রহমান মানে কে?
আল্লাহর একটা নাম আছে নি রহমান।
আল্লাহর একটা নাম আছে নি রহমান।
তাহলে একটা বাহিনীর নাম হলো রহমান বাহিনী, আর একটা বাহিনী আছে এটার নাম হলো শয়তান বাহিনী।
তাহলে একটা বাহিনীর নাম হলো রহমান বাহিনী, আর একটা বাহিনী আছে এটার নাম হলো শয়তান বাহিনী।
আছে না নাই?
আছে না?
যারা বেঈমান, কাফের, কুফার, আল্লাহ রসুল মানে না, এরা আল্লাহর বাহিনী না শয়তানের বাহিনী?
যারা বেঈমান, কাফের, কুফার, আল্লাহ রাসূল মানে না, এরা আল্লাহর বাহিনী না শয়তানের বাহিনী?
শয়তানের বাহিনী।
শয়তানের বাহিনী।
যারা ইমানদার, মুমিন, নামাজি, দিনদার, আল্লাহওয়ালা, পর্দা পশিদাই চলে, এরা হলো রহমান বাহিনী।
যারা ইমানদার, মুমিন, নামাজি, দিনদার, আল্লাহওয়ালা, পর্দা পশিদাই চলে, এরা হলো রহমান বাহিনী।
যারা রহমান বাহিনী হবে, আল্লাহর বাহিনী হবে, এরা জান্নাতে যাবে।
যারা রহমান বাহিনী হবে, আল্লাহর বাহিনী হবে, এরা জান্নাতে যাবে।
জোরে কোন ঠিক না বে ঠিক?
ঠিক?
যারা রহমান বাহিনী হবে এদের জীবন সফল।
যারা রহমান বাহিনী হবে এদের জীবন সফল।
আল্লাহ বলছেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন।
আল্লাহ বলছেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন।
যারা আল্লাহর দল হবে, আল্লাহর বাহিনী হবে, এরা সফল।
যারা আল্লাহর দল হবে, আল্লাহর বাহিনী হবে, এরা সফল।
আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন।
আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন।
যারা আল্লাহর বাহিনী এরা বিজয়ী, এরার বিজয় একদিন হবেই হবে।
যারা আল্লাহর বাহিনী এরা বিজয়ী, এরার বিজয় একদিন হবেই হবে।
যারা রহমান বাহিনী এদের জীবনযাত্রা সফল, যদিও এরা গরিব, কষ্ট করে চলে, কিন্তু আল্লাহ বলেন এরা জীবন সংগ্রামে সফল না ব্যর্থ?
যারা রহমান বাহিনী এদের জীবনযাত্রা সফল, যদিও এরা গরিব, কষ্ট করে চলে, কিন্তু আল্লাহ বলেন এরা জীবন সংগ্রামে সফল না ব্যর্থ?
সফল না ব্যর্থ?
সফল না ব্যর্থ?
শয়তান বাহিনী অর্থ সম্পদ, সুখ সমৃদ্ধি, শান্তি, ক্ষমতা, শক্তির কোনো কিছুর অভাব নেই।
শয়তান বাহিনী, অর্থ সম্পদ, সুখ সমৃদ্ধি, শান্তি, ক্ষমতা, শক্তির কোনো কিছুর অভাব নেই।
বলেন এদের জীবন সফল না ব্যর্থ?
বলেন এদের জীবন সফল না ব্যর্থ?
আর জোরে বলেন, আমরা রহমান বাহিনী হতে রাজি আছি তো ইনশাল্লাহ?
আর জোরে বলে, আমরা রহমান বাহিনী হতে রাজি আছি ইনশাআল্লাহ।
আর জোরে বলেন।
আর জোরে বলে, সূরাতুল ফুরকানের শেষ দিকে আল্লাহ রহমান বাহিনী, আল্লাহর বান্দা কারা, ইবাদুর রহমান কারা, আল্লাহ এদের পরিচয় তুলে ধরছে।
সূরাতুল ফুরকানের শেষ দিকে আল্লাহ রহমান বাহিনী, আল্লাহর বন্দা কারা, ইবাদুর রহমান কারা, আল্লাহ এদের পরিচয় তুলে ধরছেন। আমি লম্বা করে বললে তো লম্বা সময়ের দরকার বলবো, শুনবার নিয়ত আছে তো ইনশাল্লাহ?
আমি লম্বা করে বললে তো লম্বা সময় শুনবার আছে তো ইনশাআল্লাহ, মনোযোগ আছে তো?
মনোযোগ আছে তো? মনোযোগ।
মনোযোগ।
রহমান বাহিনী যারা, এরা নামাজ পড়বে না ছাড়বে?
রহমান বাহিনী যারা, এরা নামাজ পড়বে না ছাড়বে?
আরো জোরে কন।
আরো জোরে বলেন।
যদি নামাজ না পড়ে কোন দলে যাইব গা?
যদি নামাজ না পড়ে কোন দলে যাইব গা?
আর জোরে কন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
রহমানের বান্দা কারা আল্লাহ নিজে পরিচয় দিচ্ছেন।
রহমানের বান্দা কারা আল্লাহ নিজে পরিচয় দিচ্ছেন।
আল্লাহ বলেন ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা এরা কারা?
আল্লাহ বলেন ইবাদুর রহমান, রহমানের বান্দা এরা কারা?
আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে চলে বিনম্রভাবে, অহংকারের সাথে না ভদ্রতার সাথে,
আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে চলে বিনম্রভাবে, অহংকারের সাথে না ভদ্রতার সাথে,
জমিনে খুব শান্তভাবে চলে, এমনভাবে হাঁটে যেন তার পায়ের আঘাতে একটা পিঁপড়ারও মৃত্যু না ঘটে।
জমিনে খুব শান্তভাবে চলে, এমনভাবে হাঁটে যেন তার পায়ের আঘাতে একটা পিঁপড়ারও মৃত্যু না ঘটে।
অনেক আছে জমিনে এমনভাবে হাঁটে যেমন বোঝা যায় হিমালয় যাইতেছে, আছে না নাই?
অনেক আছে জমিনে এমনভাবে হাঁটে যেমন বোঝা যায় হিমালয় যাইতেছে, আছে না নাই?
জমিনে এমনভাবে হাঁটে যেমন বোঝা যায় আসামি ধরার জন্য যাইতেছে।
জমিনে এমন ভাবে হাঁটে যেমন বোঝা যায় আসামি ধরার জন্য যাইতেছে।
যারা রহমানের বন্দা হবে এদের এক নাম্বার গুণ হবে এরা হবে নম্র, ভদ্র, বিনয়ী।
যারা রহমানের বান্দা হবে এদের এক নাম্বার গুণ হবে এরা হবে নম্র, ভদ্র, বিনয়ী।
জোরে এখন ঠিক না ঠিক? এরা হবে নরম, কোমল, এরার স্বভাব কঠোর হবে না, এরা পাষাণ হৃদয়ের হবে না, এরা হবে নরম মনের মানুষ।
এরা হবে নরম, কোমল, এরার স্বভাব কঠোর হবে না, এরা পাষাণ হৃদয়ের হবে না, এরা হবে নরম মনের মানুষ।
সুবহানাল্লাহ।
এই জন্য হাদিস শরীফ আছে, আল্লাহর হাবিব বলেন, আলা
এই জন্য হাদিস শরীফ আছে, আল্লাহর হাবিব বলেন, আলা আদুল্লুকুম বিআহলিল জান্নাহ, আমি কি তোমাদেরকে বলবো কোন মানুষগুলো জান্নাতে যাবে বেশি?
আদুল্লুকুম বি আহলিল জান্নাহ, আমি কি তোমাদেরকে বলবো কোন মানুষগুলো জান্নাতে যাবে বেশি? সাহাবীরা বলেন, জি হুজুর বলেন।
সাহাবীরা বলেন, জি হুজুর বলেন।
আল্লাহর নবী বলেন, কুল্লু যঈফিন মুতাদাআফ, প্রত্যেক দুর্বল, যাদেরকে সমাজের মানুষ দুর্বল মনে করে, দুর্বল, যাদের কাছে সমাজে যাদের কোনো ভালো অবস্থান নাই, এরা দুর্বল প্রকৃতির, ভালো কোনো জায়গার মধ্যে মূল্যায়ন পায় না।
আল্লাহর নবী বলেন, কুল্লু যাঈফিন মুতাদাআফ, প্রত্যেক দুর্বল, যাদেরকে সমাজের মানুষ দুর্বল মনে করে, দুর্বল, যাদের কাছে সমাজে যাদের কোনো ভালো অবস্থান নাই, এরা দুর্বল প্রকৃতির, ভালো কোনো জায়গার মধ্যে মূল্যায়ন পায় না।
আল্লাহর হাবিব বলেন, এই শ্রেণীর মানুষ জান্নাতে বেশি যাবে।
আল্লাহর হাবিব বলেন, এই শ্রেণীর মানুষ জান্নাতে বেশি যাবে।
সুবহানাল্লাহ, আরো জোরে বলে। বেলালের জায়গা জায়গায় সম্মান ছিল, খাব্বাব, খুবাইব, আম্মার, ইয়াসির, আবু বকর, ওমর, এদের সম্মান নেই, কিন্তু আল্লাহর কাছে সম্মান আছে না নাই?
বেলালের জায়গা জায়গায় সম্মান ছিল, খাব্বাব, খুবাইব, আম্মার, ইয়াসির, আবু বকর, ওমর, এদের সম্মান নেই, কিন্তু আল্লাহর কাছে সম্মান আছে না?
তো ইবাদুর রহমান যারা, এরা নম্র হবে, বিনয়ী হবে, ভদ্র হবে, জমিনে অহংকারের সাথে, অহমিকার সাথে দম্ভ করে চলবে না, নরমভাবে চলবে।
ইবাদুর রহমান যারা, এরা নম্র হবে, বিনয়ী হবে, ভদ্র হবে, জমিনে অহংকারের সাথে, অহমিকার সাথে দম্ভ করে চলবে, নরম ভাবে চলবে।
এই জন্য আমরা নরম থাকবো না গরম?
এই জন্য আমরা নরম থাকবো না গরম?
আর একটু জোরে কন না। আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তোমরা জমিনের মধ্যে অহংকার করে চলো না।
আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তোমরা জমিনের মধ্যে অহংকার করে চলো না।
ইন্নাকা লান তাখরিকাল আরদা, তোমার তো এমন শক্তি নাই যে শক্তিতে জমিনকে তুমি ফাটাইয়া দিবা।
ইন্নাকা লান তাখরিকাল আরদা, তোমার তো এমন শক্তি নেই যে শক্তিতে জমিনকে তুমি ফাটাইয়া দিবা।
ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি তো এত উঁচুতে পৌঁছতে পারবে না, তোমার উচ্চতা পাহাড়ের শিখরে চূড়ায় যায় পৌঁছবে।
ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি তো এত উঁচুতে পৌঁছতে পারবে না, তোমার উচ্চতা পাহাড়ের শিখরে চূড়ায় যায় পৌঁছবে।
সুতরাং নরম, বিনয়ী, নম্রভাবে চলা, এটা হলো খাঁটি মুমিন আল্লাহ ওয়ালাদের গুণ।
সুতরাং নরম, বিনয়ী, নম্রভাবে চলা, এটা হলো খাঁটি মুমিন আল্লাহ ওয়ালাদের গুণ।
জোরে বলেন ঠিক না বেটি?
জোরে বলেন
জমিনে চলবো, মাথা কোন দিকে?
জমিনে চলবো, মাথা কোন দিকে?
কোন দিকে?
কোন দিকে?
আরো জোরে বলেন, মাথা কোন দিকে থাকবো?
আরো জোরে বলেন, মাথা কোন দিকে থাকবো?
এই কথা কি আমার কথা না আল্লাহর কথা?
এই কথা কি আমার কথা না আল্লাহর কথা?
মাথা নিচের দিকে থাকলে আর গুনাহ খাতা হবে না।
মাথা নিচের দিকে থাকলে আর গুনাহ খাতা হবে।
এখন আয়া দেখবেন হুজুর রাস্তা দিয়ে দিয়ে হাঁটবেন, চোখ রাখবার জাগই ভাই না।
এখন আয়া দেখবেন হুজুর রাস্তা দিয়ে হাঁটবেন, চোখ রাখবার জাগই ভাই।
এদিকে থাকলে মহিলা, ডানে মহিলা, বামে মহিলা, পিছনে মহিলা, ছাদের উপরও মহিলা।
এদিকে থাকলে মহিলা, ডানে মহিলা, বামে মহিলা, পিছনে মহিলা, ছাদের উপরও মহিলা।
এখন থাকাবো কোথায়?
এখন থাকাবো কোথায়?
এমন আছে না নাই?
এমন আছে না নাই?
ওনার অভিযোগ উনি থাকাবে কোন দিকে, কিন্তু থাকাইবার জায়গা তো আল্লাহই বলে দিছে।
ওনার অভিযোগ উনি থাকাবে কোন দিকে, কিন্তু থাকাইবার জায়গা তো আল্লাহই বলে দিছে।
আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলেন তাদের দৃষ্টি যেন নিচের দিকে রাখে।
আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলেন তাদের দৃষ্টি যেন নিচের দিকে রাখে।
সুবহানাল্লাহ। এ ভাই সাহেব, জমিনে কিছু মানুষ আছে রাস্তা দিয়ে এমনভাবে হাঁটে যেমন মনে হয় হারানো জিনিস খুঁজতেছে।
সুবহানাল্লাহ। এ ভাই সাহেব, জমিনে কিছু মানুষ আছে রাস্তা দিয়ে এমন ভাবে হাঁটে যেমন মনে হয় হারানো জিনিস খুঁজতেছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
হারানো জিনিস খুঁজে।
হারানো জিনিস খুঁজে।
আমি সংক্ষিপ্ত আকারে বলছি, ইবাদুর রহমান, রহমান বাহিনী যারা হবে এরাই তো জান্নাতে যাবে।
আমি সংক্ষিপ্ত আকারে বলছি, ইবাদুর রহমান, রহমান বাহিনী যারা হবে এরাই তো জান্নাতে যাবে।
এরার পরিচয় হইল এরা জমিনে হাঁটবে, চলবে, চলাফেরা করবে, বসবাস করবে, গরম ভাবে না নরম ভাবে, নম্র না ভদ্র, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, বিনয়ীর সাথে চলবে।
এরার পরিচয় হইল এরা জমিনে হাঁটবে, চলবে, চলাফেরা করবে, বসবাস করবে, গরম ভাবে না নরম ভাবে, নম্র না ভদ্র, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, বিনয়ীর সাথে চলবে।
ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা, অজ্ঞরা যদি তাদের সাথে ঝগড়া করে, তর্কে জড়ায়, তখন সে বলে গুড বাই, সালাম, আমি নাই।
ওয়াইদা ক্বালু সালামা, অজ্ঞরা যদি তাদের সাথে ঝগড়া করে, তর্কে জড়ায়, তখন সে বলে গুড বাই, সালাম, আমি নাই।
সে আর তর্কে জড়ায় না, তার কাছ থেকে সে কেটে পড়ে অথবা সে ফাঁসকা দিয়ে চলে যায়, ঝগড়ায় লিপ্ত হয় না।
সে আর তর্কে জড়ায় না, তার কাছ থেকে সে কেটে পড়ে অথবা সে ফাঁসকা দিয়ে চলে যায়। ঝগড়ায় লিপ্ত হয় না, কারণ ঝগড়ায় লিপ্ত হওয়া আর গালিগুলুজ করা এটাও মুনাফিকদের স্বভাব।
কারণ ঝগড়ায় লিপ্ত হওয়া আর গালিগুলুজ করা এটাও মুনাফিকদের স্বভাব। জোরে এখন ঠিক না বেটি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াতের ভিতরে রহমানের বান্দা বান্দিদের গুণের কথা আল্লাহ তুলে ধরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াতের ভিতরে রহমানের বান্দা বান্দিদের গুণের কথা আল্লাহ তুলে বলেন।
রহমানের বান্দা বান্দি যারা হবে তাদের এক নাম্বারের পরিচয়, এরা বড় বিনয়ী হবে, নম্র হবে, ভদ্র হবে, এরা কোমল মনের অধিকারী হবে, এদের জবানের ভাষা নরম হবে, এরা মানুষের সাথে সুন্দর সদয় আচরণ করবে, কখনো কঠোর হবে না, পাষাণ হবে না।
রহমানের বান্দা বান্দি যারা হবে তাদের এক নাম্বারের পরিচয়, এরা বড় বিনয়ী হবে, নম্র হবে, ভদ্র হবে, এরা কোমল মনের অধিকারী হবে, এদের জবানের ভাষা নরম হবে, এরা মানুষের সাথে সুন্দর সদয় আচরণ করবে, কখনো হবে না, পাষাণ হবে না।
ভুল ভ্রান্তি করলে, অন্যায় অপরাধ করলে নিমিষেই ক্ষমা করে দিবে।
ভুল ভ্রান্তি করলে, অন্যায় অপরাধ করলে নিমিষেই ক্ষমা করে দিবে।
অন্যায় ধরে তার সাথে বিবাদে লিপ্ত হবে না, যদি বিবাদ বেজেও যায়, কোনো কারণে যদি দ্বন্দ্ব লেগেও যায়, বিবাদ লেগেও যায়, তাহলে অজ্ঞ মূর্খদের মতো তর্কে ঝগড়ায় লিপ্ত হয় না, সালাম বলে বিদায় নিয়ে যা।
অন্যায় ধরে তার সাথে বিবাদে লিপ্ত হবে না, যদি বিবাদ বেজেও যায়, কোনো কারণে যদি দ্বন্দ্ব লেগেও যায়, বিবাদ লেগেও যায়, তাহলে অজ্ঞ মূর্খদের মতো তর্কে ঝগড়ায় লিপ্ত হয় না, সালাম বলে।
ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, সালাম বলে বিদায় নিয়ে যা।
ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম বলে বিদায় নিয়ে যা,
অথবা সালাম বলার অর্থ সে সারেন্ডার করে যা, সরি বলে যা, যদিও অন্যায় তার কোনো অন্যায় নাই, এরপরও সরি বলে ঘটনাটা এড়ায়া যা।
অথবা সালাম বলার অর্থ সে সারেন্ডার করে যা, সরি বলে যা, যদিও অন্যায় তার কোনো অন্যায় নাই, এরপরও সরি বলে ঘটনাটা এড়ায়া যা।
এমন মানুষ আসেনি? পায়ে পাড়া দিয়া ঝগড়া করে এমন লোক আছে না নাই?
পায়ে পাড়া দিয়া ঝগড়া করে এমন লোক আছে না নাই?
পায়ে পাড়া দিয়া ঝগড়া করে ইবাদুর রহমান যারা হবে, এরা পায়ে পাড়া দিয়া ঝগড়া করবে।
পায়ে পাড়া দিয়া ঝগড়া করে ইবাদুর রহমান যারা হবে এরা পায়ে পাড়া দিয়া ঝগড়া করবে।
ঝগড়ার পরিবেশ তৈরি হয়ে গেলে লোকসান ক্ষতি হয়ে গেল, সেটা সে ভুলে যায়, এড়িয়ে যায়।
ঝগড়ার পরিবেশ তৈরি হয়ে গেলে লোকসান ক্ষতি হয়ে গেল, সেটা সে ভুলে যায়, এড়িয়ে যায়।
এরা হলো রহমানের বান্দা বান্দি, বলেন ঠিক কিনা?
এরা হলো রহমানের বান্দা বান্দি,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দার আরো পরিচয় শোনো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দার আরো পরিচয় শোনো।
ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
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 বিস্তারিত আলোচনা আমি করব না, শুধু একটু বোঝায় দিয়ে যাব।
বিস্তারিত আলোচনা আমি করব না, শুধু একটু বুঝায় দিয়ে যাব।
এখন রাত চলতেছে, দিন আছে না নাই?
এখন রাত চলতেছে, দিন আছে না নাই?
আল্লাহ প্রথম আয়াতের মধ্যে বুঝায় দিলেন রহমানের বান্দা বান্দিদের দিনটা কিভাবে কাটবে।
আল্লাহ প্রথম আয়াতের মধ্যে বুঝায় দিলেন রহমানের বান্দা বান্দিদের দিনটা কিভাবে কাটবে।
আল্লাহ দ্বিতীয় আয়াতের মধ্যে বুঝায় দিলেন রহমানের বান্দা বান্দিদের রাত কিভাবে কাটবে।
আল্লাহ দ্বিতীয় আয়াতের মধ্যে বুঝায় দিলেন রহমানের বান্দা বান্দিদের রাত কিভাবে কাটবে।
আল্লাহু আকবার। রাত কাটবে কিভাবে আল্লাহ সাজেশন দিলেন, দিন কাটবে কিভাবে সাজেশন দিলেন।
রাত কাটবে কিভাবে আল্লাহ সাজেশন দিলেন, দিন কাটবে কিভাবে সাজেশন দিলেন।
দুঃখ করে বলতে হয় আমাদের দিন কেটে যায় খেলায় খেলায়, খালি খেলা, রং তামাশায় আমাদের দিন কেটে যায়।
দুঃখ করে বলতে হয় আমাদের দিন কেটে যায় খেলায় খেলায়, রং তামাশায় আমাদের দিন কেটে যায়।
খেলার ভিতরে আমার জীবনের বড় অংশ বিদায় হয়ে গেল, মালিকের পরিচয় নেওয়ার সুযোগ হইল না।
খেলার ভিতরে আমার জীবনের বড় অংশ বিদায় হয়ে গেল, মালিকের পরিচয় নেওয়ার সুযোগ।
জাগাজি লাগানে কে লিয়ে ये दुनिया नहीं है, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है।
जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं।
আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠালেন, আমাকে আপনাকে দুনিয়ায় পাঠালেন খেলার জন্য নয়, রং তামাশের জন্য নয়, আনন্দ উল্লাসের জন্য নয়।
আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠালেন, আমাকে আপনাকে দুনিয়ায় পাঠালেন খেলার জন্য নয়, রং তামাশের জন্য নয়, আনন্দ উল্লাসের জন্য নয়।
এই কথাটা স্মরণ রাখতে হবে, আমরা এই দুনিয়ার মেহমান না, আমরা দুনিয়ার জমিনে আল্লাহর গোলাম।
এই কথাটা স্মরণ রাখতে হবে, আমরা এই দুনিয়ার মেহমান না, দুনিয়ার জমিনে আল্লাহর গোলাম।
বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
গোলামি মে বাদশাহী,
गुलामी में है बादशाही,
গোলামি মে বাদশাহী, ইদার आओ ইদার आओ, দিল জাগা কর দেখো।
गुलामी में बादशाही, इधर आओ इधर आओ, दिल जगा कर देखो।
যারা আল্লাহর গোলামি করবে, গোলামির ভিতরে এক প্রকারের বাদশাহী করতেছে।
যারা আল্লাহর গোলামি করবে, গোলামির ভিতরে এক প্রকারের বাদশাহী করতেছে।
জোরে এখন ঠিক না বেঠি?
ঠিক।
এই জন্য আমরা এই দুনিয়ার মেহমান না, আমরা হলাম এই দুনিয়ায় আল্লাহর গোলাম।
এই জন্য আমরা এই দুনিয়ার মেহমান না, আমরা হলাম এই দুনিয়ায় আল্লাহর গোলাম।
জোরে এখন ঠিক না বেঠি?
ঠিক।
যার জিন্দিগিতে গোলামি নাই তার কোনো মূল্য।
যার জিন্দিগিতে গোলামি নাই তার কোনো মূল্য।
আরে আমরা কি স্বাধীন না পরাধীন?
আরে আমরা কি স্বাধীন না পরাধীন?
আমরা কি স্বাধীন?
আমরা কি স্বাধীন?
এই দুনিয়ায় কি আমরা স্বাধীন না আমরা পরাধীন?
এই দুনিয়ায় কি আমরা স্বাধীন না আমরা পরাধীন?
কার অধীনে?
কার অধীনে?
আর জোরে বলেন।
আর জোরে বলেন।
আচ্ছা বলেন, স্বাধীনের যে এর দাম বেশি না পরাধীন তার দাম বেশি?
আচ্ছা বলেন, স্বাধীনের যে এর দাম বেশি না পরাধীন তার দাম বেশি?
পরাধীনের দাম বেশি।
পরাধীনের দাম বেশি।
আপনারা সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার আসেনি?
আপনারা সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার আছে না?
আছে না নাই?
আছে না নাই?
রয়্যাল এই বেঙ্গল টাইগারের খাবার কে দেয়?
রয়্যাল বেঙ্গল টাইগারের খাবার কে দেয়?
তার নিজেরটা নিজে জোগাড় করে না?
তার নিজেরটা নিজে জোগাড় করে না?
আর সে তো নিজেরটা নিজে জোগাড় করে।
আর সে তো নিজেরটা নিজে জোগাড় করে।
অনেক সময় শিকারি না পাইলে মাসের মাস
অনেক সময় শিকারি না পাইলে মাসের মাস
আর চিড়িয়াখানার ভিতরে যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এটার খাবার কে দেয়?
চিড়িয়াখানার ভিতরে যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এটার খাবার কে দেয়?
চিড়িয়াখানা দেয় না।
চিড়িয়াখানা দেয় না, কথা বুঝে না।
কথা বুঝে না মনে। চিড়িয়াখানায় যে বাঘ বন্দি আছে, এই বন্দি বাঘের খাবার দিচ্ছে কে?
চিড়িয়াখানায় যে বাঘ বন্দি আছে, এই বন্দি বাঘের খাবার দিচ্ছে কে?
চিড়িয়াখানা কর্তৃপক্ষ দিতেছে, টাইমে টাইমে খাবার দিতেছে।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ দিতেছে, টাইমে টাইমে খাবার দিতেছে।
কিন্তু সুন্দরবনের টাইগারের খাবার নিজে সংগ্রহ করতে হয়, কারণ চিড়িয়াখানার খাঁচার ভিতরে যে বাঘ বন্দি সে স্বাধীন না পরাধীন?
কিন্তু সুন্দরবনের টাইগারের খাবার নিজে সংগ্রহ করতে হয়, কারণ চিড়িয়াখানার খাঁচার ভিতরে যে বাঘ বন্দি, সে স্বাধীন না পরাধীন?
স্বাধীন।
স্বাধীন।
স্বাধীন যে থাকবে তার জিম্মাদারি কেউ নিবে না।
স্বাধীন যে থাকবে তার জিম্মাদারি কেউ নিবে না।
আল্লাহ বলেন, যারা আমার পরাধীনতা গ্রহণ করবে এদের রিজিকের জিম্মাদার, হায়াতের জিম্মাদার, সুস্থতার জিম্মাদার, সব কিছুর জিম্মাদার আমি আল্লাহ।
আল্লাহ বলেন, যারা আমার পরাধীনতা গ্রহণ করবে এদের রিজিকের জিম্মাদার, হায়াতের জিম্মাদার, সুস্থতার জিম্মাদার, সব কিছুর জিম্মাদার আমি আল্লাহ।
জোরে এখন ঠিক না বেটি? গুলামির মধ্যে বাদশাহী, গুলামি নাই বাদশাহীও।
গোলামির মধ্যে বাদশাহী, গোলামি নাই বাদশাহী।
তো ইবাদুর রহমান, রহমানের বান্দা যারা হবে এদের দিন কাটবে নম্রতার সাথে, ভদ্রতার সাথে, ঝগড়াঝাটিতে জড়াবে না, বেহুদা কাজে লিপ্ত হবে না, খেলা তামাশায় লিপ্ত হবে না, আল্লাহর ইবাদত করবে।
ইবাদুর রহমান, রহমানের বান্দা যারা হবে এদের দিন কাটবে নম্রতার সাথে, ভদ্রতার সাথে, ঝগড়াঝাটিতে জড়াবে না, বেহুদা কাজে লিপ্ত হবে না, খেলা তামাশায় লিপ্ত হবে না, আল্লাহর ইবাদত করবে।
আর বিশেষভাবে রাতটা কাটবে কিভাবে?
আর বিশেষভাবে রাতটা কাটবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহ।
আপনারা আমার আওয়াজ বুঝেননি?
আপনারা আমার আওয়াজ বুঝেননি?
সাউন্ড ক্লিয়ার হয়তো?
সাউন্ড ক্লিয়ার হয়তো?
কে কে বুঝতেছে?
কে কে বুঝতেছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ।
হাইয়া।
والذين يبيتون لربهم سجدا والذين يبيتون لربهم سجدا وقياما। আল্লাহ বলেছেন, রহমানের বান্দাবান্দি যারা, এরা রাত্রি জাগরণ করে, রাত অতিবাহিত করে, টেলিভিশন দেখে দেখে নয়, খেলা দেখে দেখে নয়, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, নাটক ফিল্ম দেখে রাত কাটায় না, এরা রাত জাগে আল্লাহর কদমে সেজদা অবস্থা।
আল্লাহ বলেছেন, রহমানের বান্দাবান্দি যারা, এরা রাত্রি জাগরণ করে, রাত অতিবাহিত করে, টেলিভিশন দেখে দেখে নয়, খেলা দেখে দেখে নয়, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, নাটক ফিল্ম দেখে রাত কাটায় না, এরা রাত জাগে আল্লাহর কদমে সেজদা অবস্থা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
والذين يبيتون لربهم سجدا وقياما। কখনো দাঁড়ায় দাঁড়ায় আল্লাহরে ডাকে, লম্বা লম্বা কেরাত পড়ে, লম্বা লম্বা সূরা তেলাওয়াত করে।
কখনো দাঁড়ায় দাঁড়ায় আল্লাহরে ডাকে, লম্বা লম্বা কেরাত পড়ে, লম্বা লম্বা সূরা তেলাওয়াত করে।
ইমাম জয়নুল আবিদিন, ইমাম জয়নুল আবিদিন রাহিমাহুল্লাহ দুই রাকাত নামাজের ভিতরে এত লম্বা কোরআনে কারীম থেকে তেলাওয়াত করলেন, দুই রাকাত নামাজের ভিতরে পুরা রাত শেষ হয়ে গেছে।
ইমাম জয়নুল আবিদিন, ইমাম জয়নুল আবিদিন রাহিমাহুল্লাহ দুই রাকাত নামাজের ভিতরে এত লম্বা কোরআনে কারীম থেকে তেলাওয়াত করলেন, দুই রাকাত নামাজের ভিতরে পুরা রাত শেষ হয়ে গেছে।
আমার আপনার হাবিব রাহমাতুল লিল আলামিন এত লম্বা কোরআনে কারিমের তেলাওয়াত করতেন, অনেক সময় দুই রাকাতের ভিতরে ফজরের আজান হয়ে যাইত।
আমার আপনার হাবিব রাহমাতুল লিল আলামিন এত লম্বা কোরআনে কারীমের তেলাওয়াত করতেন, অনেক সময় দুই রাকাতের ভিতরে ফজরের আজান হয়ে যেত।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এশারের পরে দুই রাকাত নামাজের নফল নামাজের নিয়ত করলেন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এশারের পরে দুই রাকাত নামাজের নফল নামাজের নিয়ত করলেন।
দুই রাকাতের
দুই রাকাতের
ভিতরে রাত শেষ হয়ে গেছে।
ভিতরে রাত শেষ হয়ে গেছে।
ফাতেমা ডাক দিয়া বলেন, রাব্বুল আলামিন, তোমার রাতটা বুঝি এত ছোট হয়ে গেল, গোটা রাত্রির ভিতরেও আমি ফাতেমা দুই রাকাত নামাজ শেষ করতে পারলাম না।
ফাতেমা ডাক দিয়া বলেন, রব্বুল আলামিন, তোমার রাতটা বুঝি এত ছোট হয়ে গেল, গোটা রাত্রির ভিতরেও আমি ফাতেমা দুই রাকাত নামাজ শেষ করতে পারলাম না।
সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা والذين يبيتون لربهم سجدا وقياما। সাইয়্যিদুত তাবিঈন সাঈদ ইবনুল মুসাইয়াব রাহিমাহুল্লাহ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের জামাই সাঈদ ইবনুল মুসাইয়িব সাইয়্যিদুত তাবিঈন, তাবিঈদের সর্দার সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, 50 বৎসরে আমার কোনোদিন তকবীরে উলা ছুটে নাই।
সাঈদ ইবনুল মুসাইয়াব রাহিমাহুল্লাহ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের জামাই সাঈদ ইবনুল মুসাইয়িব, সাইয়্যিদুত তাবিঈদের সর্দার সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, 50 বছরে আমার কোনোদিন তাকবীরে উলা ছুটে না।
সুবহানাল্লাহ, আর জোরে বলেন, কত বছর?
সুবহানাল্লাহ, জোরে বলেন। কত বছর?
50 বছর।
50 বছর।
এমন কোনোদিন হয় নাই যে আমি বাড়িতে থাকতে আজান হইছে, আমি মসজিদে যাওয়ার পরে আজান হইত।
এমন কোনোদিন হয় নাই যে আমি বাড়িতে থাকতে আজান হয়েছে, আমি মসজিদে যাওয়ার পরে আজান হইত।
কত বছর?
কত বছর?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরার অবস্থা কি?
আমরার অবস্থা কি?
ইমাম বুখারী বলেন, মাগতাবতু আহাদান মুনজু আলিমতু আন্নাল গীবাতা হারাম।
ইমাম বুখারী বলেন, মাগতাবতু আহাদান মুনজু আলিমতু আন্নাল গীবাতা হারাম।
আমি যেদিন থেকে জানছি গীবত করা হারাম, ইমাম বুখারী বলেন আমি আমার জীবনে কারো গীবত করি নাই।
আমি যেদিন থেকে জানছি গীবত করা হারাম, ইমাম বুখারী বলেন আমি আমার জীবনে কারো গীবত করি নাই।
আর আমরার কাছে গীবত ঘিবাত হয়ে গেছে, জোরে এখন ঠিক না বেটি?
আর আমরার কাছে গীবত গীবাত হয়ে গেছে।
আরেকজনের দোষ বদনাম না বললে পেটের ভাত হজম,
আরেকজনের দোষ বদনাম না বললে পেটের ভাত হজম।
নাউজুবিল্লাহ। সাঈদ ইবনুল মুসাইয়াব 50 বছর এশারের নামাজের উজু দিয়া ফজরের নামাজ আদায় করছে।
সাঈদ ইবনুল মুসাইয়াব 50 বছর এশারের নামাজের উযু দিয়া ফজরের নামাজ আদায় করছে।
কত বছর?
কত বছর?
50 বছর।
50 বছর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহের ব্যাপারে এমন আছে,
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ ব্যাপারে এমন আছে,
এক বুজুর্গ দৈনিক 1000 রাকাত নফল নামাজ পড়ত।
এক বুজুর্গ দৈনিক 1000 রাকাত নফল নামাজ পড়ত।
কয় রাকাত?
কয় রাকাত?
হযরত রাবিয়া বসরির ওনার জীবনী তো লেখা আছে, উনিও দৈনিক 1000 রাকাত নফল নামাজ পড়তেন।
হযরত রাবিয়া বসরি ওনার জীবনীতে লেখা আছে, উনিও দৈনিক 1000 রাকাত নফল নামাজ পড়তেন।
আমরা রাবিয়া বসরিরা কয় রাকাত পড়ে?
আমরা রাবিয়া বসরিরা কয় রাকাত পড়ে?
আমরা তো ফরজের খবর নেই আর নফল।
আমরা তো ফরজের খবর নেই আর নফল।
এই জন্য আমার ভাই, রহমানের বান্দা যারা, এরা রাত কাটবে সেজদায়, নামাজে, ইবাদতে।
এই জন্য আমার ভাই, রহমানের বান্দা যারা, এরা রাত কাটবে সেজদায়, নামাজে, ইবাদতে।
জোরে এখন ঠিক না বেটি? এখন আপনারা বলতে পারেন, হুজুর আমরা কি শক্তি আছে, এই সাধ্য আছে যে সারা রাত ইবাদত করে কাটাবো?
এখন আপনারা বলতে পারেন, হুজুর আমরা কি শক্তি আছে, এই সাধ্য আছে যে সারা রাত ইবাদত করে কাটাবো?
হুজুর সারা রাত যদি ইবাদত করি তাহলে দিনের বেলা কাজ করব কিভাবে?
হুজুর সারা রাত যদি ইবাদত করি তাহলে দিনের বেলা কাজ করব কিভাবে?
তাহলে আপনাদের জন্যও হাদিস আছে না নাই?
তাহলে আপনাদের জন্য হাদিস আছে না নাই?
আল্লাহর নবী সব ব্যবস্থা দিয়ে গেছে।
আল্লাহর নবী সব ব্যবস্থা দিয়ে গেছে।
একটা হাদিস শুনেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, কেউ যদি এশারের নামাজ জামাতে পড়ে ঘুমায়া যা, আবার উইটা ফজরের নামাজ জামাতে পড়ে, আল্লাহ তারে সারা রাত জেগে জেগে বন্দিগি করার সমান সওয়াব দান করবে।
একটা হাদিস শুনেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, কেউ যদি এশারের নামাজ জামাতে পড়ে ঘুমায়া যা, আবার উইটা ফজরের নামাজ জামাতে পড়ে, আল্লাহ তারে সারা রাত জেগে জেগে বন্দিগি করার সমান সওয়াব দান করবে।
এশারের নামাজ আমরা জামাতে পড়বো তো ইনশাল্লাহ?
এশারের নামাজ আমরা জামাতে পড়বো তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আবার ফজরের নামাজ জামাতে পড়বো তো?
আবার ফজরের নামাজ জামাতে পড়বো তো?
এশার নামাজ জামাতে পড়ছেন আর ফজর জামাতে পড়ছেন, সারা রাত শুয়ে রইছেন, বোনাস সওয়াব।
এশার নামাজ জামাতে পড়ছেন আর ফজর জামাতে পড়ছেন, সারা রাত শুয়ে রইছেন, বোনাস সওয়াব।
জোরে এখন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মান সল্লাল এশা, মান সল্লাল ইশা বি জামা কান্নামা সল্লাল লাইলা কান্নামা সল্লা নিসফাল লাইল।
আল্লাহর হাবিব বলেন, মান সাল্লাল এশা, মান সাল্লাল ইশা বি জামা কান্নামা সাল্লাল লাইলা কান্নামা সাল্লা নিসফাল লাইল।
যে এশারের নামাজ জামাতে পড়লো সে যেন অর্ধরাত জেগে বন্দিগি করলো।
যে এশারের নামাজ জামাতে পড়লো সে যেন অর্ধরাত জেগে বন্দেগী করলো।
ওমান সল্লাল ফাজরা বি জামা কান্নামা কামাল লাইলা কুল্লাহ।
ওমান সাল্লাল ফাজরা বি জামা কান্নামা কামাল লাইলা কুল্লা।
যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়লো সে যেন সারা রাত জেগে জেগে বন্দিগি করছে।
যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়লো সে যেন সারা রাত জেগে জেগে বন্দেগী করছে।
তা রহমানের বান্দা যারা, ভাই আমরা দুর্বল মানুষ, এশারের নামাজ পড়িয়া শুয়ে যাব, এশারের নামাজটা পড়িয়া শুয়ে যাব, আবার ফজরের জামাত পড়বো, ইনশাল্লাহ সারা রাত নফলের সওয়াব পাবো।
রহমানের বান্দা যারা, ভাই আমরা দুর্বল মানুষ, এশারের নামাজ পড়ে শুয়ে যাব, এশারের নামাজ পড়ে শুয়ে যাব, আবার ফজরের জামাত পড়বো, ইনশাআল্লাহ সারা রাত নফলের সওয়াব।
জোরে এখন ঠিক কিনা? রহমানের বান্দা বান্দি যারা হবে, এদের দুই নম্বরের গুণ, এরা রাত কাটাবে সেজদার মধ্যেই, দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর বন্দিগি করবেন, শুয়া শুয়া বন্দিগি করবেন, তসবিহ তাহলিল পড়বেন, জিকির আজকার করবেন, আল্লাহকে স্মরণ করবেন, পুরাটা রাত অতিবাহিত করবেন, কখনো দাঁড়ায়া কখনো সেজদায়। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কোরআনুল কারীমের এক আয়াতের ভিতরে সারা রাত কাটায়া দিয়েছেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হযরত ইমাম আযম নামাজের ভিতরে সূরা ইয়াসিনের আয়াত তেলাওয়াত করলেন, কিন্তু সামনে বাড়তে পারেন না, বারবার পড়েন আর চোখের পানি ছাড়েন। ইমাম আজম বলেন, আল্লাহ হাসরের ময়দানে ঘোষণা করে বলবেন, গুনাহগার যারা আমার নেককার বান্দা বান্দিদের থেকে আলাদা হয়ে যাও।
বেনামাজিরা, বেপর্দা, বেঈমান কাফিরেরা আলাদা হয়ে যাও। আজকে যদি আমি এখানে ঘোষণা করি, যারা এশারের নামাজ পড়েন নাই ডান দিকে যান, যারা এশার নামাজ পড়েছেন বাম দিকে যান, কেউ নড়বনি। হুজুর নামাজ পড়ি নাই, এটাই তো অন্যায়। সবার সামনে প্রকাশ করে আর লজ্জা পাওয়ার দরকার নেই।